আমরা এই আন্দোলন করে আসছি আওয়ামী লীগের সরকারের আমল থেকে। দীর্ঘ একুশতম আন্দোলন আজকে আমাদের। আজকে আমরা শিক্ষক কেন আজকে রাস্তায় পড়ে আছি? শিক্ষক হয়ে আমাদের কোনো সম্মান নেই, আমরা অবহেলিত। আমরা সমাজের প্রতিবন্ধী বাচ্চা যারা সমাজে অবহেলিত, তাদের বাবা মাও তাদেরকে ই করে না, অবহেলা করে। আমরা শিক্ষক হয়ে আমরা মা বাবার মতো লালন পালন করে আসছি। আজ আমাদের অপরাধ কি? আমরা শিক্ষক হয়ে বেতন ভাতা পাচ্ছি না, এই বেতন ভাতা পাচ্ছি না। আজকে সবাই ঘর ছেড়ে আসছে এই আন্দোলনের মাঠে। দয়া করে আমাদের স্কুলগুলো এমপিও চাই, এমপিও চাই। এবং এই মিডিয়ার কাছে আমাদের মিডিয়ার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা বেশি বেশি করে প্রচার করবেন যাতে আমাদের এই ইগুলো ডক্টর ইউনূসের কাছে পৌঁছায়, যেন আমাদের এমপিও দিয়ে সসম্মানে আমাদের ঘরে উঠিয়ে দেয়। এই হচ্ছে আমাদের অনুরোধ ডক্টর ইউনূসের কাছে। আর কত আমরা আন্দোলন করব? আমরা সবকিছু ঘর দরজা সব ফেলে এসে, ছেলে মেয়ে ফেলে রেখে আজকে আমরা রাস্তায়। আমরা কি রাস্তার ছেলে মেয়ে? আজ আমরা শিক্ষক হয়, আমাদেরকে এটি আমাদের অপরাধ? দেখ, আমরা ডক্টর ইউনূসের কাছে এতটুকুই, আমাদের ইউনূস স্যারের কাছে আমাদের এতটুকুই চা, আমাদের স্কুলগুলো যেন সে এমপিও দিয়ে যায়। সে দয়ার সাগর, তাই তিনি আমাদের স্কুলগুলো এমপিও দেবে, তার কাছে আমাদের এতটুকুই চাওয়া। আর আপনারা এগুলো আমাদের প্রচার করে দেবেন। আমার স্কুল রাঙ্গাবালী প্রতিবন্ধী বিদ্যালয়, রাঙ্গাবালী উপজেলায় এবং পটুয়াখালী জেলার সেক্রেটারি আমি।